এক নম্বর পয়েন্ট হচ্ছে গুনাহ মোচনের জন্য, পাপ থেকে মুক্তি লাভের জন্য, পাপ হয়ে গেছে পাপের বোঝা হালকা করা, এক কথা তাওবা করা। তওবা মানে ফিরে চলে আসে, আপনি ভুল পথে গেছেন সোজা পথে ফিরে চলে আসেন। রাস্তার যেমন সংশোধন করছে দুনিয়ার ক্ষেত্রে, তেমনই দিনের ক্ষেত্রে রাস্তার সংশোধন করে। শয়তানের দিকে চলে গেছেন, রবের দিকে ফিরে আসেন। মসজিদ বিমুখ হয়ে গেছেন, মসজিদের দিকে ফিরে আসেন। আল্লাহ থেকে উদাসীন গাফেল হয়ে গেছেন, এখন আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন, তওবা ফিরে আসেন, ইউটার্ন। সূরা নূর আয়াত নম্বর 31, আল্লাহ ইরশাদ, ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। তোমরা হে মুমিন সকল, সকলে আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফলতা লাভ করতে পারো, সফল কাম হতে পারো। তওবা সম্পর্কে আশা করি আপনাদের জানা আছে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন এই তওবা সম্পর্কে, তওবার কয়টি শর্ত? তিনটি শর্ত আল্লাহর হকের ক্ষেত্রে। বান্দার হক যদি হয় তিনটির সাথে আর একটি সংযোজন করতে হবে। ইবনুল কাইয়িম বলছেন হিয়া নাদামু আলা মা সালাফা মিনহু ফিল মাদি, অতীতে যা হয়েছে তার উপর অনুতপ্ত হওয়া, বড় লজ্জিত, আমি মুসলিম, কি করি অপরাধগুলি করলাম, এই গুনাহ করলাম। ওয়াল ইখলা আনহু ফিল হাল, অতীতে যা হয়েছে তার উপর লজ্জিত হওয়া। বর্তমান কাল তিনটি, বর্তমানে কি করা? বন্ধ করা, গুনাহ বন্ধ করা, থামিয়ে দেন গুনাহকে, গুনাহ আপনার জীবন থেকে বন্ধ হয়ে গেছে। ওয়াল আজমু আলা আল্লাহ ইউআউইদা ফিল মুস্তাকবাল, আর আগামী ফিউচার, আগামীতে এই গুনার দিকে আর কখনো ফিরবেন না। অতীতের উপর লজ্জিত হওয়া, বর্তমানে সংশোধন করে না যে এই গুনাহ আমি আর করছি না, থামিয়ে দিয়েছেন আপনি। আর আগামীর জন্য প্রতিজ্ঞা করা যে আমি জীবনে আর এসব পাপের দিকে ফিরে যাব না। আল্লাহর হকের ক্ষেত্রে, মানুষের হকের ক্ষেত্রে এই তিনটি শর্ত। অতিরিক্ত মানুষের হক যদি হয় তাহলে কি শর্ত? তার হক আদায় করে দেওয়া, না হলে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া, যেভাবে আপনি মুক্তি লাভ করতে, অব্যাহতি আপনাকে হাসিল করতে হবে। এগুলি হচ্ছে তওবার শর্ত। তওবা মানুষের গুনাহগার সাথে সাথে তওবা করা ফরজ। তওবাতে করব করছি চলবে না, কারণ সময় আপনার হাতে না, রবের হাতে। জানাও নেই যে কখন আমার সময় শেষ হয়ে যাবে, তওবা দরজা বন্ধ হয়ে যাবে। সুতরাং যখনই গুনাহ হয়েছে সাথে সাথে তওবা করুন, ভুল হতে পারে কিন্তু তওবা করুন।